জমি ও টাকা নিয়ে বিরোধে বাবার সামনে ভাইয়ের দুই চোখ তুলে নিলেন আপন দুই ভাই।
এই কোনো মানুষের কাজ না, এটা কোনো মানুষ করতে পারে না।
বরিশালের মুলাদীতে পারিবারিক আর্থিক বিরোধে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। নাজিরপুর ইউনিয়নের সাহেবের চর গ্রামের আশেদ ব্যাপারীর মেজ ছেলে রোকন এবং ছোট ছেলে স্বপন আপন সেজভাই রিপন ব্যাপারীর দুই চোখ তুলে নেয়।
জায়গা জমি নিয়ে কিছু ঝামেলা ছিল, ওনাদের কাছে কিছু টাকা পয়সা পাইতো আমার বাবা। তো এইগুলার ঝামেলা মিট করার জন্যই আমার বাবাকে ফোন দিয়ে নিছে। গ্রামে নেওয়ার পরে ওই যে রাত্রে 2:30-3টার দিকে আর কি প্রথমে বাইদা বাবাকে প্রচন্ড পরিমাণ মারছে, পিটাইছে। পরবর্তীতে আর কি দুইটা চোখ উঠাই দিছে।
স্থানীয়রা আহত রিপনকে প্রথমে গৌরনদীর আশুকাঠি হাসপাতালে নিয়ে যায়। পরে অবস্থার অবনতি হলে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তবে পরিস্থিতি আরও খারাপ হওয়ায় তাকে ঢাকায় জাতীয় চক্ষু ইনস্টিটিউটে পাঠানো হয়। বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন রয়েছেন।